এই আমাদের সভাপতি পরম পূজ্য স্বামী প্রদীপ্তানন্দজি, তাকেও আমাদের সম্মানিত করছেন তার এই মহান কাজের সংকল্প নেওয়ার জন্য। এরপরে
চব্বিশে ডিসেম্বর দু হাজার তেইশ কলকাতার ব্রিগেড ময়দানে Lokho Konthe Gita Path. এমন সকাল কলকাতা এর আগে দেখেনি। কলকাতার ব্রিগেড রাজনৈতিক ময়দান নামে পরিচিত, সেই ময়দানে লক্ষাধিক লোক মিলে একসঙ্গে পাঠ করলেন গীতা। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এসেছেন, তাদের সাথে আমরা কথা বললাম। তারা আনন্দবাজার অনলাইনকে জানালেন তারা শুধুমাত্র গীতা পাঠ করার উদ্দেশ্যে এখানে এসেছেন।
আমরা পাথর প্রতিমা থেকে এসেছি।
আমরা উস্তি থানা থেকে এসেছি।
আমরা মানিকতলা জগৎবন্ধু জগৎ মহা মহা উদ্ধারণ মঠ জগৎবন্ধু প্রভু জগৎবন্ধু
পাথর প্রতিমা থেকে, দুর্গাচটি পাথর প্রতিমা,
এক জায়গায়।
নারকেলডাঙ্গা নর্থ রোড জগৎবন্ধু মঠ থেকে আমরা এসেছি।
অনেকে জানেন না যে প্রধানমন্ত্রী Narendra Modi আসার কথাও ছিল, আবার অনেকে জানেন, কেউ হতাশ হয়েছেন, কেউ আবার জানেন না যে মোদির আসার কথা ছিল কি ছিল না। তাদের উদ্দেশ্য একটাই, যে সকলে মিলে গীতা পাঠের অনুষ্ঠান।
প্রধানমন্ত্রী আসবে, ওনার জন্য মন খারাপ হয়েছে, অবশ্যই মন খারাপ হয়েছে। উনি আমাদের সঙ্গে যে সঙ্গ দিয়েছে, অসংখ্য ধন্যবাদ উনাকে।
প্রধানমন্ত্রী আসার কথা ছিল,
হ্যাঁ এসেছে, এখন কোথাও আসে না, কোথাও ঘুরে গেছে তো, ঘুরে গেছে।
আসেনি। হ্যাঁ, একটু খারাপ লাগছে অবশ্য, একটা মন্ত্রীকে দেখতে পেলাম না, একটা খারাপ বিষয়, খারাপ লাগছে।
মেইন আমরা গীতা পাঠের জন্যই এসেছিলাম। প্রধানমন্ত্রী আসবেন, তাকে দর্শন করার জন্য।
না, আমরা ঠাকুরের নামে এসেছি। গীতা পাঠের এই যে এত সাধুসঙ্গ পেয়েছি, এদের আমরা এতেই শান্তি।
শুনলাম।
রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে এই যে অনুষ্ঠান সেটা আসলে ধর্মীয় মোড়কে রাজনৈতিক একটা অনুষ্ঠান, যদিও আয়োজকরা তা মানতে নারাজ। এর মধ্যে আনন্দবাজার অনলাইনের ক্যামেরায় ধরা পড়ল যে এক বয়স্ক ব্যক্তি অসুস্থ হয়ে পড়েছেন, এই কড়া রোদে অসুস্থ হয়ে পড়েছেন এবং তাকে স্বেচ্ছাসেবীরা চিকিৎসার জন্য তাকে দ্রুত বাইরে নিয়ে যাওয়া হয়।
ডাক্তার আছে তো, ডাক্তারবাবু আছে তো, দেখুন না কোনো ডাক্তার আছে তো।
কলকাতার ব্রিগেড ময়দানে এর আগে এমন কোনো ধর্মীয় অনুষ্ঠান হয়নি। বিজেপি নেতা দিলীপ ঘোষ থেকে শুরু করে লকেট চট্টোপাধ্যায় সকলেই বলছেন এটা কোনো রাজনৈতিক মঞ্চ নয়, এটা পুরোপুরি একটা ধর্মীয় মঞ্চ।
এই আধুনিক যুগের ছন্দের সাথে ছন্দ মিলিয়ে সনাতনী ধর্মের প্রত্যাবর্তন, এটা একটা নবজাগরণ, বাংলার নবজাগরণ। বহু মানুষ স্বতঃস্ফূর্তভাবে আসছেন। আজকে শুধু গীতা পাঠটা শুনতে নয়, সনাতন ধর্মকে আবার পুনর্জাগরণের যে একটা উদ্যোগ, এই উদ্যোগে ভাগ নিতে।
রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন এটা আসলে লোকসভা নির্বাচনের আগে একটা রাজনৈতিক ছক, লোকসভা নির্বাচনকে মাথায় রেখেই এই হিন্দুত্ববাদকে গড়ে তোলার চেষ্টা। আনন্দবাজার অনলাইনের জন্য রিঙ্কি।